দেখা যায় একজনে কমেন্ট করছে আমাদের দুজনের মধ্যে একজন বাটপার। <laughs> আমারে কইছে।
না, আমারে কইছে।
না, আমারে কইছে।
আরে না, আমারে।
আরে আমারে চিনছে মানুষে।
আরে তোরে চিনছে না, মানুষ আমারে চিনছে। তোর কোন অ্যাঙ্গেলে বুঝা যায় তুই রে বাটপার?
আরে বেশি বাড়াবাড়ি করিস না তুই, আমারে কইছে।
তুই বাড়াবাড়ি করিস না রে, মানুষ আমারে কইছে।
এনো বাটপার কারে কইছে দেখ, আমারে কইছে। তোরে না, আমারে দেখা বাটপার লাহা।
আমার দেখা যায় বাটপার লাহা।
আরে তুই জানোস আমারে বাটপার লাহা।
আরে আমার বাটপার।
আরে আমারে কইছে।
আরে আমারে কইছে।
এই আসছে। বাটপার মানে কি?
বাটপার মানে তো খারাপ। প্রিয়, বাঁচতে ইচ্ছে করে না।
এই ধরেন বিষ।
তোমার বিষ? তুমি খাও।
হালা বুঝা, এটা বুঝে না। তুই বলছিস বিষ, এটা মধু। এই দেখ, মিঠা লাগে।
এই দে, দে।
আরে দূর যা, সারা মাস কে?
ওই সারা, তুই দে যা।
কেন দিমু? সেই সময় আসলাম, খাইছো না, অন কে, অন কে?
লঙ্গি পিন্দা ভিডিও করে দেখা মনে করেন আমার কিছু নাই।
আসলে আমগর প্যান্ট কেনার মতো সামর্থ্যই নাই।
আপনারা কমেন্ট করছে, আপনাদের বাজারে চার বিরিয়ানি দাওয়াত রইল, যে আগে আসতে পারবো তারে খাওয়ানো হইব। এইটা আবার কিরকম কমেন্ট? আরে ভাই, কি কয়াম, ইউটিউবে টাকা আর টাকা। এডি কালকা ব্যাংকতে তুলে নিয়ে আসছি, কি মনে করেন সব নতুন টাকা।
কার কাছে ব্যাংকতে টাকা তুলে আনছস? আমার টাকু।
কসকসা গরম নোট, শুধু টাকা আর টাকা।
এই, আমার টাকু।
ভিডিও করতেছি, পরে কইতেছি। ভিডিও বানাবেন আর টাকা ইনকাম করবেন, শুধু ইনকাম।
আরে আমার ভাগ দিয়া পরে ইনকাম করো। আরে আমার টিয়া দেও।
আরে রাখ, পরে কইতেছি।
আমি এটা জানি না, আমার টিয়া দেও।
পরে কইতেছি, পরে কথা কই আমি। টিয়া তো ঘর চলে এসেছি, মাইনষে পাগল হয়ে গেছে, আমার টিয়া দিব।
তুমি না কইলে ব্যাংকতে টিয়া তুলে আনছো?
আরে সাফা মারতেছি, সাফা মেরে ভিডিও করতেছি। অগলে আমার কাছ থেকে টিয়া লইছি ভিডিও করবার লাগিয়া, মাইনষে পাগল হয়ে গেছে, টিয়া দিব না।
তুই টিয়া করছে, তোমার লগে আর ভিডিও করতাম না আমি। এই যে এটা ধরো।
এই ধরলাম।
তোমার লগে আজকে থেকে আমার কাটাকাটি, কাটাকাটি, তোমার লগে আর ভিডিও করতাম না।
আরে যা, ভাই তো টিয়া লইছি, ভিডিও করবার আইছি, সাফা মেরে, এনে মাইনষে টিয়া দিব, পাগলা হয়ে গেছে। আরে আমি যদি একটা কুত্তা পালতাম, কুত্তাটা কি করতো? আমার খেরা পাল্লা পায়খানা করে নষ্ট করে দিত। তাহলে নাহলে আমার ঘরের অন্য কিছু নষ্ট হতো, তাই না?
আর তুই তো আমার মনটা ভিতর পায়খানা করে নষ্ট করে দিছ।